বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৬০% একটি বড় জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেব এই জমির লোকেশন। এই জমির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর গ্রামে। আর এই যে আমার পাশে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জমি। আর জমিতে আসার জন্য এই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে ১২ ফিটের একটি প্রশস্ত রাস্তা। মেইন রাস্তা থেকে মাত্র একটি প্লট পড়ে। আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন যে কালিয়াকৈর যে ঢাল, বড় ঢাল, ঢালের উপরেই হচ্ছে এই জমিনের অবস্থান। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে বাউন্ডারি করা যে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে। এই জমিনের মধ্যে আপনার পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট একটা বড় বিল্ডিংও রয়েছে। এছাড়া ছোট ছোট কিছু রুম করাও রয়েছে। আপনারা চাইলে এই বিল্ডিংগুলো সহ কিন্তু জমিটি ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আপনার এই বিল্ডিংয়ের মূল্য বাবদ আপনার ১৫ লক্ষ টাকা এক্সট্রা দিতে হবে। আর আপনারা যদি বিল্ডিং নিতে না চান, সেক্ষেত্রে যে জমিনের মালিক উনি ওনার বিল্ডিং ভেঙে নিয়ে চলে যাবে, সেক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না। আর এই জমিনের মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য ৬.৫ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র ৬.৫ লক্ষ টাকা হইলেই কিন্তু আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিব এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি চার পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই কিন্তু আপনারা নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন, অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যুগে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। চলুন এবার আপনাদের জানিয়ে দেই এই জমিটি ক্রয় করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমিটি একদম মেন রাস্তার কাছাকাছি এবং জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই কিন্তু আপনারা এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এই জমিটার একদম পাশেই হচ্ছে কমসে কম আপনার ৫ থেকে ৭টি বড় বড় ফ্যাক্টরি। তাই এখানে কিন্তু প্রচণ্ড বাসা ভাড়ার চাহিদা রয়েছে। কেউ যদি মনে করেন এই জমিটি ক্রয় করে আপনারা বাসা করে ভাড়া দিবেন, তাও আপনারা ক্রয় করতে পারেন। এছাড়া জমিটা থেকে আপনারা চাইলে আপনার ৩০% করে ভেঙেও জমিটি ক্রয় করতে পারবেন। তাই যারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে ২% থেকে শুরু করে সর্বোচ্চ ৫০-৬০ বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। আমাদের কাছে অসংখ্য বাড়ির কালেকশন রয়েছে। তাই যারা আপনার জমি ক্রয় করতে ইচ্ছুক এবং যারা বাড়ি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে অসংখ্য হাউজিংয়ের প্লট রয়েছে, যেমন Ashulia model town, CCTV housing, Mohona housing, Concord group, বিভিন্ন ধরনের হাউজিংয়েও আমাদের কাছে অসংখ্য প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, দ্রুত আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে।
পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।